তো বন্ধুরা, এখন দেখেন আমরা সবাই চলে যাচ্ছি গ্রাম্য সিআইডি। ওই আমাদের শুটিংটি প্রায় অর্ধেক করা শেষ হয়েছে, আমরা সেটা এখন এডিটিংয়ের দিকে পৌঁছাচ্ছি। আমরা চলে যাচ্ছি আমাদের সে এডিটিং স্পটে। এখন সরাসরি চলে যাব আমরা আমাদের গন্তব্যস্থলে। তো এখন আমাদের পুরো টিম প্রায় অনেকক্ষণ চেষ্টা করে একটা শুট নিয়ে সম্পূর্ণ করেছে। সেই পরিপূর্ণ করতে হয়তো আমাদের আরও দীর্ঘ সময় লাগতে পারে। তো আজকে যেটুকু সময় আমরা পেয়েছি, সেইটুকু সময়ের মাধ্যমে আমরা প্রায় আমাদের শুটিংয়ের প্রায় অর্ধেক কাজ শেষ করে ফেলেছি। আপনারা সেটা দেখবেন আমাদের গ্রাম্য সিআইডির মাধ্যমে, চট্টগ্রামের ভাষা এবং মিক্সার আঞ্চলিক ভাষা সহকারে আমরা আমাদের শুটিংটি করেছি। এডিটিং শেষে আমাদের চ্যানেল থেকে পোস্ট করা হবে। একটা চ্যানেল হচ্ছে এডুবি রাশেদ ইউটিউব চ্যানেল, আরেকটা হচ্ছে টিকটক আইডি। টিকটক আইডি হচ্ছে মামা বাগিনা হাসি খুশি টিম। আপনারা দুইটাই ইউটিউবে সার্চ করবেন এডুবি রাশেদ, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সেখানে আমাদের সম্পূর্ণ শুটিং এডিট করা ভিডিওটি গ্রাম্য খুন সিআইডি ফিল্মটি দেখতে পাবেন। আর হচ্ছে টিকটক আইডিতে মামা বাগিনা ফ্যামিলি, মামা বাগিনা হাসি খুশি টিমের মাধ্যমে সার্চ করবেন, সেটা ফলো দিয়ে রাখবেন এবং সেইখান থেকে সেই ভিডিওটি দেখবেন। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আমরা এখন সে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। আমাদের আরেকটা ভিডিও শুটিং হয়তো সবাই ফ্রি হলে আগামীকালকে স্টার্ট করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। দেখতে থাকুন আমাদের মামা বাগিনা হাসি খুশি টিমের সম্পূর্ণ লোকদেরকে। দেখুন, এখানে আছে নাজিম, সাইম, মোহাম্মদ জাহেদ, রাকিব, কে? রাজীব, আর হচ্ছে আমি রাশেদুল ইসলাম, ক্যামেরাম্যান। এখানে সামনে থেকে আরো কিছু লোক আমাদেরকে দেখার জন্য আসতেছে। দেখুন, আমরা এখন গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছি।
সবাইকে নিয়ে আজকে শুটিংটি সম্পন্ন করলাম বন্ধুরা। সবাই আমাদের হাসি খুশি টিম দেখে এডিবি রাশেদ ইউটিউব চ্যানেল থেকে সেই ভিডিওগুলো দেখতে পাবেন, সার্চ করবেন, আমাদেরকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমরা আমাদের এডিবি রাশেদ ইউটিউব চ্যানেলের সম্পূর্ণ টিমকে নিয়ে চলে যাচ্ছি। আজকে শুটিং এখানে শেষ করার পরেই আমরা চলে যাওয়ার পথে আছি।